শুভ সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো আমাদের কলকাতা শহর কেমন জলে ভাসছে। এর থেকে অনেক ভালো গ্রাম অঞ্চল। রাস্তাঘাট কাদা হয় বটে, একটু কাদা মাড়িয়ে যেতে, মাঠঘাট রাস্তাঘাট যেতে একটু অসুবিধা হয় বটে, কিন্তু আমাদের মতন তো নয় যে একটুখানি ব্যাঙে বাথরুম করলেই আমাদের এখানটায় জল জমে যায়। দেখেছো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ঘরের পিছন, একদম মনে হচ্ছে যেন সমুদ্রের মতন জল ভাসছে। তো দেখছো তো কি অবস্থা, আমরা এই জলের মধ্যেই বাস করছি। এটা হচ্ছে কি জলের মধ্যে পানা হয়ে গিয়েছে, আর একটুখানি সরেই দেখা যাচ্ছে পরিষ্কার কাঁচের মতন জল, পুরো জলে থই থই করছে। তো চলো বন্ধুরা, এই আমাদের ঘরের ভিতর থেকে এই বাইরে বারান্দায় বেরালাম, বারান্দা থেকে যাচ্ছে। তো এই দেখো বন্ধুরা, এইটা আমাদের রাস্তায় বেরোনোর গেট। এই হচ্ছে কি সিঁড়ি, এই দেখো সিঁড়ির নিচে পর্যন্ত জল এসে গেছে, এতটা করে জল উঠে গিয়েছে। কি অবস্থা দেখতে পাচ্ছ, মানে ঘরের নিচে থেকে পা দিলেই জল। এই জলের মধ্যে থেকে এই মানুষ সব হেঁটে হেঁটে যাচ্ছে, সব দেখছো কি অবস্থা, কতটা করে রাস্তায় জল উঠে গেছে। তার মানে বুঝতেই পারছো আমরা কোথায় বাস করছি। নামে আমাদের কলকাতা শহর, কিন্তু এতটা পরিমাণে বৃষ্টি হলেই জল জমে, আমাদের খুবই কষ্টের মধ্যে বাস করতে হয় এই বর্ষাকালটা। এ দেখো দরজা মানে দেয়ালের কানা পর্যন্ত জল উঠে গেছে। এবার ঘরে জল উঠতে আর বেশিক্ষণ সময় নেবে না। তা খুবই কষ্টের মধ্যেই আমরা রয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো ভাবলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করে দিই, আমার বন্ধুরা দেখুক যে তাদের দিদিভাই বা বৌদিভাই কোন জায়গায় বাস করে আর কীরমভাবে থাকে, দেখে নাও। এই যে আমার পুরো দরজা থেকে বেরোলেই দেখতেই পাচ্ছ আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি, একদম এই অবস্থা আমাদের। জানি না কখন আবার ঘরের মধ্যে জল ঢুকে যাবে, তখন আবার কি হবে না হবে। যাই হোক, এই হচ্ছে কলকাতা, কলকাতার এই পরিস্থিতি। গ্রাম অঞ্চলে যা হোক না হোক কাদা হয়, কিন্তু কোনো দিন রাস্তাঘাট ডুবে যায় না বা ঘরে ধরে জল ওঠে না। এখানে প্রচুর মাছও উঠেছে, পুরো একদম যেহেতু ঝিলের মতন হয়ে গেছে তো দেখতেই পাচ্ছ কেমন মাছেরা সব লাফ কাটছে। এই দেখো ওই যে মাছ উঠে, মাছ মানে প্রচুর মাছ আছে এর মধ্যে, এই টোপ খাচ্ছে সব মাছের চারিদিকে। যাই হোক বন্ধুটা যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু পাশে থেকো। এই অবধি ভিডিওটা শেষ করলাম।